আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Wave wallet সময়ের সেরা মাইনিং প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম একটা প্রজেক্ট হলো এই wave wallet. কারণ আপনারা জানেন যারা মাইনিং করেন বা মাইনার যারা আছেন, এটা থেকে কিন্তু বিগ পরিমাণ বা ভালো পরিমাণ কিন্তু একটা প্রফিট কিন্তু আপনারা উইথড্র করে নিছেন বা আপনারা পকেটে নিয়ে নিছেন। কারণ যারা মাইনার আছেন শুরুর দিকে কিন্তু এই wave wallet mining প্রজেক্টটা আছে। এই ওয়েব ওয়ালেটের থেকে আপনারা যে ocean token mining করতেন, এই যে ওসিয়ান টোকেন, এই ওসিয়ান টোকেন থেকে কিন্তু আপনারা বিশাল পরিমাণ একটা প্রফিট নিয়ে নিছেন। যদিও এখন ওসিয়ান টোকেনের প্রাইস কম, আপনার শুরুর দিকে কিন্তু এমনও একটা পর্যায়ে গেছিল একশো টোকেনের প্রাইস কিন্তু আপনার তিন ডলার প্লাস কিন্তু গেছিল, আপনারা জানেন। তখন কিন্তু যারা মাইনিং করছে তারা কিন্তু এখান থেকে বিশাল পরিমাণ একটা কোপ দিছে। তো শুরু থেকে যারা মাইনিং করছে তারা অবশ্যই দিচ্ছে কোপ, পরবর্তীতে যারা মাইনিং করছে তারাও কোপ দিবে। কারণ এখানে কিন্তু আরও একটা ইভেন্ট নিয়ে আসছিল, এই যে এই ব্যালেন্সটা আপনারা জানেন, এই যে এখানে ব্যালেন্স দেখতে পারতেছেন, এই ব্যালেন্সটা লাল হয়ে যায়। লাল হয়ে গেলে ব্যালেন্সটা কি হয়, এখানে ক্লিক করে কনফার্ম করলে কিন্তু আপনাকে সুই টোকেন দেয়, যেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে কিন্তু আপনি এই সুই টোকেন কিন্তু আপনি সেল দিতে পারবেন। তবে এটা কিন্তু সবাইকে দেয় না, এটা যারা যারা রেফার করছেন রেফারালের ভিত্তিতে দেয়। তো রেফার যারা করে না তারা পায় না, নর্মাল বিষয়। তবে যারা শুরু থেকে মাইনিং করছে এখান থেকে কিন্তু বিশাল পরিমাণ কিন্তু প্রফিট নিয়ে নিছে। তো আজকের ভিডিওতে আমরা এটারই কিছু আপডেট নিয়ে কথা বলবো। কারণ আপনারা জানেন এতদিন যাবত কিন্তু কোনো নেট ছিল না বাংলাদেশে। যা হোক ওয়াইফাই নেট কিন্তু আরও আগেই আসছে, বাট তারপরেও আগে আসার পরে সবগুলো আপডেট গুছিয়ে গেছে। ভিডিও মেক করা কিন্তু একটু টাফ বিষয় বা একটু কঠিন বিষয়, কারণ আপডেটগুলো আমাদের জানা উচিত প্রথমে যে কী কী আপডেট আসছে নেট না থাকার আগে বা ইত্যাদি বিষয়গুলো আরও আগে আপডেট আসছে, বাট নতুন নেটের মাঝখানে কিন্তু একটা নতুন আপডেট আসে। এই আপডেটগুলোই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং ক্লিয়ার করার চেষ্টা করব। তো যারা এখন পর্যন্ত wave wallet mining করেন না, দ্রুত অ্যাকাউন্ট করে নেন ভাই। এটা কি বলবো, এটা থেকে কিন্তু অনেকে আবার বলি বিশাল পরিমাণ প্রফিট করে নিছে। তো এই প্রফিট কিন্তু অবশ্যই ভালো আছে। এখানে আপনার মাইনিং করার জন্য সামান্য পরিমাণ আপনার সুই কয়েন লাগবে। এই সুই কয়েন কিন্তু আপনার বাইন্যান্সেও লিস্টেড আছে। আপনারা এখানে আপনারা সুই কয়েনটা বাইন্যান্স থেকেও আপনারা কিন্তু কি করতে পারেন, এখানে আপনারা ডিপোজিট করতে পারেন বাইন্যান্স থেকে। যেটা এখানে আমার এখানে কিন্তু এগুলো ওরাই দিছে, কারণ আমার রেফারেল আছে, ওরাই দিছে। জাস্ট ক্লেম করতে কিছু পরিমাণ সুই কয়েন কাটে। তো সুই কয়েনে যে এই অ্যাড্রেসটা আপনি ডিপোজিট করবেন, এই যে অ্যাড্রেস হলো আপনার এই জায়গায় দেওয়া আছে। তো যা হোক, আজকের ভিডিওতে এটার অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। এখানে যে আপনারা পেমেন্ট পাবেন, কিসের উপর ডিপেন্ড করে পেমেন্ট করবে, এটা টোকেনের নাম কি, এবং এখানে আমাদের এখন করণীয় কি, কি কি করলে আমরা পেমেন্ট পাবো, কি কি না করলে আমরা এখান থেকে এলিজেবল হব না বা ইলিজিবল হবো ইত্যাদি বিষয় নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। যা হোক, ভিডিওটা শুরু করার আগে সাজেস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটা লাইক করে দিবেন, কোনো কিছু না জানতে পারলে কমেন্ট করবেন, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব। এই যে এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক আমরা দিয়ে দিব, mining update twenty four channel.
মাইনিংয়ের জন্য সেরা চ্যানেল। এই চ্যানেলটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, প্লাস এই ভিডিওর কমেন্টে কমেন্টে পিন কমেন্টের এখানেও আমাদের এই চ্যানেলটার লিঙ্ক পাবেন। I mean আপনারা পিন কমেন্টের থেকে প্লাস ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে আমাদের এই চ্যানেলের লিঙ্ক পাবেন। এই চ্যানেলে জয়েন করবেন, এখানে ছোটোখাটো মাইনিং রিলেটেড যত প্রকার আপডেট আছে আপডেটগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। সো যারা মাইনিং করেন অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। আবারও বলি, পিন কমেন্টে মানে এই ভিডিওর কমেন্টে পিন করা থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। তো অবশ্যই আপনারা কি করবেন, দুই জায়গা থেকে যেখান থেকে আপনাদের ভালো লাগে ওইখান থেকে কিন্তু আপনারা কি করতে পারবেন, জয়েন করতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলে মাস্ট আপনারা জয়েন করবেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো, আজকের ভিডিওতে wave wallet, ওয়েব ওয়ালেটের কিছু আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথমে তারা অফিসিয়ালভাবে কি বলছে ওই বিষয়গুলো আমরা ক্লিয়ার করি এবং এই টোকেনটার পরিচয় দিয়ে দেন। এখানে আপনারা এলিজেবল হওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া, কন্ডিশন বা কী কী শর্ত আছে ইত্যাদি বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। আমি এখন আছি তাদের অফিসিয়াল যে Telegram channel, official Telegram channel, এখানে দেখেন তারা, আমরা এই টোকেনটা যদি নাম নাম নিয়ে কথা বলি, এই জায়গায় দেখেন টেম্পোরারি নাম ওয়েব, মানে এই টোকেনটার নাম এখন পর্যন্ত তাদের কোনো টোকেন জেনারেশন জেনারেট হয় নাই বা তাদের টোকেন কিন্তু এখন পর্যন্ত লঞ্চ করে নাই। টোকেনটার নাম আপনার টেম্পোরারি, মানে এই নামটা পরিবর্তন করতে পারে, আবার এটাও রাখতে পারে। তাদের যে নামটা দিচ্ছে ওয়েব টোকেন। তো যা হোক, নাম নিয়ে আমাদের কোনো কাজ নেই, নাম যেটা হোক কোনো সমস্যা নেই। আমরা নিচের দিকে এসে যেটা নিয়ে কথা বলবো, আমাদের মেইন যে বিষয়টা ওইটা নিয়ে আমরা কথা বলবো। তো মেইন যে বিষয়টা এইখানে দেখেন, আপনার এই জায়গায় দেখেন এখানে কি বলছে আপনার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেন দেখেন ভাই, এই যে এখানে আমাদের যে পেমেন্টটা করা হবে, আমরা যে ওয়েব টোকেন মানে বর্তমানে তো টেম্পোরারি যে নামটা দিচ্ছে তারা ওয়েব টোকেন দিচ্ছে, এই টোকেনটা কিসের উপর ডিপেন্ড করে আমাদের দিবে। এই জায়গায় দেখেন একটা কিন্তু সুন্দরভাবে তারা কিন্তু লিখে দিচ্ছে, কি লিখে দিচ্ছে দেখেন আপনার airdrop wave based on your wave point and ocean balance, মানে আপনাকে যে ওয়েব টোকেনটা দিবে বা তারা যে এয়ারড্রপটা দিবে, এই এয়ারড্রপটা আপনার কিসের উপর ভিত্তি করে দিবে, ওয়েব পয়েন্ট এবং ওসিয়ান ব্যালেন্স, মানে আপনার ওয়েব পয়েন্ট এবং ওসিয়ান ব্যালেন্স এই দুইটার উপর ডিপেন্ড করেই দিবে। তো ওসিয়ান ব্যালেন্স কোনটা আপনারা নিশ্চয়ই জানেন, এই যে আপনারা এখানে মাইনিং করতেছেন, এই যে মাইনিং করতেছেন এটা তো আপনার ওসিয়ান ব্যালেন্স আপনারা ভালোভাবেই জানেন। এই যে এটা হলো আপনার কি ব্যালেন্স, আপনারা এটা ভালোভাবেই জানেন। বাট ওয়েব পয়েন্ট কোনটা, আপনারা যদি আমরা একটু ব্যাক করি, এই জায়গায় দেখেন আমার কিন্তু একশো বিশটা, এই যে এখানে দেখছেন আপনারা, এখানে কিন্তু একশো বিশটা কি আমার ওয়েব পয়েন্ট আছে, যেটা হলো ওয়েব পয়েন্ট। একশো বিশটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়েব পয়েন্ট। তারা কিন্তু আমাদের বলেই দিছে স্পষ্টভাবে, তারা টেলিগ্রাম চ্যানেলে কি বলছে, আমাদের যে রেওয়ার্ডটা দিবে, তারা যে নিজস্ব টোকেন যেটা দিবে, এই টোকেনটা ডিপেন্ড করবে তাদের ওয়েব পয়েন্ট এবং ওসিএল ব্যালেন্স, এই দুইটার উপর ডিপেন্ড করবে। তো এখন বলতে পারেন যে ওসিএন টোকেন যেটা, এটা তো আমরা মাইনিং করার মাধ্যমে ইনকাম করতেছি, কিন্তু এই যে পয়েন্ট, এই পয়েন্টটার উপরও তো ডিপেন্ড করবে এই পয়েন্টটা আমরা কিভাবে কালেক্ট করব, তাই না? এই পয়েন্টটা কিভাবে কালেক্ট করবেন আজকের ভিডিওতে মূলত তা নিয়েই আমি আলোচনা করবো। এই পয়েন্টটা আপনারা তিনভাবে কালেক্ট করতে পারবেন, তিনটা ভাবে এই পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। তিনটা ভাবে কালেক্ট করলে কোনটায় কী নিয়ম বা কোনটায় কালেক্ট করলে আপনাদের সুবিধা হবে ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব। এবং কে আমি আপনাদের ভিডিওর শেষে বলে দিব কোনটা থেকে আপনারা যদি এটা কালেক্ট করেন আপনার জন্য সুবিধাজনক হবে। প্রথমত দেখেন এই যে প্রথম ওয়ে, এই যে বাটল গেম দেখছেন, এখানে গেম খেলার মাধ্যমে এখানে ক্লিক করে আপনি যদি গেম খেলেন, গেম খেলে যদি আপনি উইন হইতে পারেন আপনি কিন্তু কি বিশটা টোকেন পাবেন। গেম খেলে যদি আপনি উইন হইতে পারেন আপনি বিশটা টোকেন পাবেন। এখানে গেম খেলে যদি আপনি উইন না হইতে পারেন উল্টা আপনার কিন্তু ব্যালেন্স কাটবে। তার মানে গেম খেলে উইন হইলে যেমন আপনাকে পেমেন্টে তারা টোকেন দিবে, এবং গেম খেলে যদি আপনি উইন হইতে না পারেন আপনার থেকে কিন্তু ব্যালেন্স কাটবে। তার মানে এইটা কিন্তু আমাদের জন্য অবশ্যই কিন্তু কি কোনো ভালো ওয়ে না, বা কোনো এমন কোনো ওয়ে না যে যেটা দিয়ে আমরা গেম খেলে মানে আমাদের লাভ হবে, লাভজনক কিন্তু কোনো এটা আমাদের জন্য প্রসেস না। তো আমরা করব কি, মানে গেম খেলা তো আমি সাজেস্ট প্রিফার করি না। এখানে আরও দুইটা ওয়ে আছে, দেখেন আপনাদের এখানে লাকি ওয়েল, এইটা আপনারা করতে পারেন। এটা কিভাবে করবেন আমি দেখাই। এখানে ক্লিক করলে চারটা অপশন আছে। প্রথমে যে এখানে জাস্ট আপনি এটা বিষয়টা আমি আগে ক্লিয়ার করি, এটা একটা লটারি সিস্টেম। লটারি সিস্টেম মানে আপনি এখান থেকে লটারির টিকিট কিনবেন, লটারির টিকিট কেনার পরে ওই টিকিটের মধ্যে যদি আপনি উইন হন দুইশো পঞ্চাশটা টোকেন পাবেন। আবারও বলি, এখানে সিস্টেমটা হলো এমন যে এখানে আপনি লটারি কিনবেন, লটারির টিকিট কিনবেন, টিকিট কেনার পরে ওই টিকিট যদি আপনি উইন হন তাহলে দুইশো পঞ্চাশটা টোকেন পাবেন। তার মানে এইখানেও একটা কি লসের বিষয় আছে। আপনি মনে করেন টিকিট কিনলেন, আপনার ব্যালেন্স খরচ করে আপনি যেটাই খরচ করে টিকিট কিনলেন, কেনার পরে যদি আপনি উইন না হন তাহলে কিন্তু আপনি এখান থেকে যে টিকিট কেনার জন্য যে ব্যালেন্সটা আপনি হারাইবেন ওইটা কিন্তু তারা আর দিবেন না। আশা করি বিষয়টা ক্লিয়ার। তাও আমি এই বিষয়টাকে আপনারা দেখাই দিই কীভাবে টিকিট কিনবেন। এই যে প্রথমে টিকিট, এটা আপনারা কিনতে পারবেন না, এটা আপনারা যেখানে টাইমিং শুরু হয়ে গেছে এটা সবসময় সবাই কিনতে পারবেন না, আর নয় ঘন্টা মানে আচ্ছা যাও, এই বিষয়টা নিয়ে এটা সবাই কিনতে পারবে না। আপনারা সবার জন্য এলিজেবল যেটা সেটা হলো এই দুই নাম্বার এবং এই তিন নাম্বার সবাই কিন্তু কিনতে পারবে। তো কিভাবে কিনবে আমি একটু দেখাই দিই। এই যে আপনার দশ দেখতে পারতেছেন, এই দশের উপর ক্লিক করবেন। দশের উপর ক্লিক করার পরে আপনার দেখেন এখানে আপনারা টিকিটটা কিভাবে কিনবেন। টিকিটটা কিভাবে কেনার জন্য এই যে টিকিটটা কেনার জন্য এই যে বাই মোর এখানে ক্লিক করবেন। তো বাই মোরে ক্লিক করলে এখানে এরকম একটা ক্যাপচা আসবে, এই যে দেখেন ক্যাপচাটা ঘুরতেছে, ঘুরুক, ক্যাপচাটা আগে সলভ করা লাগবে। তো এইভাবে এই যে ক্যাপচাটা আপনি সলভ করবেন। ক্যাপচাটা সলভ করার পরে আপনি কয়টা টিকিট কিনবেন, একটা টিকিট কেনার জন্য দশটা। আপনি ইচ্ছে করলে প্লাস আইকনে ক্লিক করে দুইটা তিনটা, এই যে প্লাস আইকনে তিনটা নিলাম আমি, এই বায়ে ক্লিক করলাম। বায়ে ক্লিক করা মানে কিন্তু আমি তিনটা টিকিট কিন্তু কিনে নিছি। এখন তিনটা টিকিট যে আমি কিনছি, তিনটাতে যদি আমি উইন হই তাহলে কিন্তু এই যে এখানে আরও দেওয়া আছে দেখেন, আচ্ছা নেক্সট স্পিন আছে, এটা হলো স্পিন ভাই, এটা হলো স্পিন। আপনি যে টিকিট কিনছেন এটা হলো স্পিন, মানে আপনি স্পিনে উইন হইল যে আপনার টিকিট কেনার মাধ্যমে তারা লটারি যে স্পিনটা ঘুরাইবে ওইটা হলো স্পিন। তো এইভাবে আমি আরও কয়েকটা টিকিট কিনে রাখতে পারি, সমস্যা নাই, কারণ টিকিট একটাই উইন না হলে তার একটা অবশ্যই উইন হবো, সমস্যা নাই। তো এখানে আমি বাই মোড়ে ক্লিক করে এখানে আমি আরও কিছু টিকিট কিনে রাখি, দশ বারোটা টিকিট কিনে রাখি। বাকিটা আবারও বলি, এই টিকিট কিনতে কিন্তু লাভ যেমন আছে, এটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে, তারা স্পিন ঘুরাইবে, লাভ যেমন আছে ভাইয়া লস তেমনই আছে। যেখানে আমি দেখেন মনে করেন ষাটটা কিনলাম আরও, কারণ আগে তিনটা কিনছি টোটাল, এইখান থেকে আমি দশটা টিকিট কিনে রাখলাম। দশটা টিকিট কিন্তু কিন্তু আমার একশোটা কিন্তু ওসিয়ান টোকেন কিন্তু আমার কেটে নিছে তারা। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে দেখেন আমার এখানে কিন্তু দশটা টিকিট, এও টিকিট দশটা টিকিট কিন্তু আমি কিনে নিছি। এবং এই জায়গায় দেখেন আপনি এখানে আরও একটা বিষয়, যে এই জায়গায় দেখছেন আপনি সর্বোচ্চ পাঁচশো, পাঁচশো মানে কি আপনি সর্বোচ্চ পঞ্চাশটা টিকিট কিনতে পারবেন। পাঁচশো টোকেন খরচ করে সর্বোচ্চ পঞ্চাশটা টিকিট কিন্তু আপনি এই রাউন্ডে, মানে এই যে নয় ঘন্টা হওয়ার আগে কিনতে পারবেন, পঞ্চাশটার বেশি কিনতে পারবেন না, পাঁচশো টাকা এইটাই পাবে। সেটা আমি দশটা কিনলাম। দেন আপনাদের যদি আমি আপনাদের নিচের যেটা আছে যেটা নেক্সট স্পিন, এখানেও আপনারা দেখেন, এইখানে যদি আমি এটা দেখাই, এখানে যদি আমরা ক্লিক করি, এখানেও বাই মোড়ে ক্লিক করে সেম একইভাবে আপনারা এই টিকিটটা কিনতে পারেন। এখানে বাই মোড়ে ক্লিক করে সেম একইভাবে এখান থেকেও আমি দশটা টিকিট কিনে রাখি। আপনারা কিনে ভাই টিকিট কিনবেন, এটা টিকিট যেহেতু ভাই তাদের পেমেন্টটাই করবে আপনার ওসিয়ান টোকেন এবং এই ওয়েব পয়েন্ট উভয়ের উপর ডিপেন্ড করে, তার মানে কিন্তু অবশ্যই আপনার কি ওয়েব পয়েন্ট লাগবে। এখানেও আমি দশটা টোকেন কিনে রাখি, যে দেখেন দশটা টোকেন কিন্তু আমি এখান থেকে দশটা টিকিট কিনে রাখতেছি। তো উভয় জায়গা থেকে টোটালি বিশটা টিকিট কিনলাম। আর এইটা কিন্তু আপনি প্রত্যেক দিনই যে এই যে এই রাউন্ড শেষে কিন্তু আরেকটা রাউন্ড আসবে, মানে প্রত্যেক রাউন্ডেই কিন্তু আপনি এইভাবে টিকিট কিনতে পারবেন। আমি কিন্তু এই যে এখান থেকেও দশটা টিকিট কিনছি, তো দশটা দশটা টোটাল টোটাল কয়টা টিকিট কিনলাম, বিশটা। এভাবে আপনি ইচ্ছে করলে টিকিট কিন্তু কিনতে পারবেন। আর টিকিট কিনবেন কি কিনবেন না ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এই যে উপরের যে টিকিটটা, এটা আমি কেন বললাম সবাই পারবে না, এটা ভাই সবাইকে এলিজেবল করে না, এটা ক্রাইটেরিয়া কন্ডিশন কি আমি নিজেও জানি না। যেমন আপনারা যদি দেখাই একটা টিকিট আমি কিনতে গিয়ে এখানে আপনারা যদি দেখাই এই যে ভেরিফাই, এখানে ক্লিক করলে এই যে এখানে যদি আমি যাই, এখানে গেলে আপনারা যদি দেখি যে বাইয়ে বাইয়ে ক্লিক করলে এখানে কিন্তু কাজ করতেছে না। এই যে দেখেন you are not eligible, মানে সবাই কিন্তু এটা এলিজেবল না, এটা কারা এলিজেবল বিশেষ পারসন সম্ভবত, তো এই কারণে এটা কিন্তু সবাই কিনতে পারবে না। দেন সর্বশেষ যেটা এই যে এটা, এটা কিন্তু কেনার জন্য আপনার এই যে দেখেন জিরো পয়েন্ট, আমার এই যে এই মেসেজের মতো অপশনটা, এটার সাথে কিন্তু জিরো পয়েন্ট টু পরিমাণ আপনার সুই কয়েন লাগবে। এই টিকিটটা কেনার জন্য জিরো পয়েন্ট টু পরিমাণ আপনাকে কি লাগবে, সুই কয়েন। তো এটা যদি আপনি কিনতে চান সুই কয়েন দিয়ে তো আর সবাই কিনতে পারবে না। এই যে এখানে টোটাল পার্টিসিপেটও কম আছে, তো এইখানে আমি একটা কিনে রাখি, যেহেতু জাস্ট জিরো পয়েন্ট টু পরিমাণ সুই, প্রায় মানে দুই তিনটা কিনে রাখি, কারণ আমারও সুইও পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, কয়েকটা কিনে রাখি। বাট আপনারা যা যদি পারেন এটা কিনবেন, এটা পার্টিসিপেট কিন্তু কম, কারণ এটা সুই কয়েন খরচ করে কিনলেও সুই তো তারাই দিবে, তাই না? তিনটা চারটা কিনে রাখি, জিরো পয়েন্ট আটটা সুই দিয়ে চারটা কিনলাম, যাক দেখা যাক, কারণ এখানে পার্টিসিপেট কিন্তু কম, এখান থেকে উইন হওয়ার পসিবিলিটি কিন্তু আপনার বেশি। তো এই টিকিটটাও আপনি এইভাবে টিকিটগুলো কিনতে পারেন। এই টিকিটগুলো এই যে এখানে দেখেন আপনার কিন্তু প্রত্যেকটা টিকিটের নিচে কিন্তু টাইমিং, এই যে নয় ঘন্টা বিয়াল্লিশ মিনিট ষাট সেকেন্ড, প্রত্যেকটা একই টাইমে আর কি। এই টিকিটগুলো আপনার কি হবে, মানে ড্র করবে তারা, বা লটারি সিস্টেমে ড্র করবে। ড্র করলে আপনি উইন হইলে এখান থেকে এই যে দেখেন এখানে ব্যাক করলে যদি আমরা দেখাই, প্রত্যেকটা টিকিটের বদৌলতে আপনি যদি উইন হন দুইশো পঞ্চাশটা করে, প্রত্যেকটা টিকিটের বদৌলতে আপনি দুইশো পঞ্চাশটা করে পাবেন। মানে আমি কিন্তু এখানে টোটালি আপনাদের সামনে চব্বিশটা টোকেন, চব্বিশটা টিকিট কিনলাম। চব্বিশটা টিকিটের মধ্যে মোটামুটি ধরেন দশটা টিকিটেও যদি আমি উইন হই তাহলে দুই হাজার পঞ্চাশটা কিন্তু আমি ওয়েব পয়েন্ট পাবো। আর আমার ওয়েব পয়েন্ট দেখছেন, এটাই কিন্তু আমার মেইন অ্যাকাউন্ট, বাট আমার ওয়েব পয়েন্ট কিন্তু বিশটা বাকি। তাহলে মেইন অ্যাকাউন্ট অনেকে বলতে পারেন ব্যালেন্স গেল কই, আমার তো ব্যালেন্স এত কম কেন? কারণ কি আমি বলতেছি, শেষ নাম্বার যেটা, এইটা হলো সবাই করতে পারবেন, এইটা করাই আমি বেশি প্রিফার মনে করি, যেটা কিন্তু আমি অলরেডি করে ফেলছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমি সাত দিনের জন্য আমার টোটাল আটত্রিশ হাজার ওসিএন ব্যালেন্স কিন্তু স্টেক করে ফেলছি। যে দেখেন আমার আরও সময় আছে, এটা আজকে সকালেই করছি, কারণ এই আপডেটগুলো খোঁজাখুঁজি করে আজকে সকালেই বার করছি। তো এখানে স্টেক করতে পারেন, স্টেক করলে এই যে স্টেক মোর, মানে স্টেক করলে এই যেখানে সাত দিন পরে কিন্তু স্টেক শেষ হয়ে যাবে। আর এখানে আপনার কিন্তু এই যে দেখেন আমার কিন্তু উপরে যে দেখেন আপনার এখানে জেনারেট কিন্তু হইতেছে ওয়েব পয়েন্ট, এই যে এটা কিন্তু ওয়েব পয়েন্ট দেখছেন। মানে এখানে আপনি ইচ্ছে করলে আপনার ইচ্ছে মতো ব্যালেন্স কিন্তু স্টেক করতে পারেন। স্টেক কিভাবে করবেন, এই যে স্টেকে ক্লিক করবেন, আমি তো অলরেডি স্টেক করে ফেলছি, যে এখন আমি করলে স্টেক মোড়ে ক্লিক করে করতে পারি। তো আর করার দরকার নেই, কারণ আটত্রিশ হাজার টোকেন পাই সবগুলোই কিন্তু আমি স্টেক করে ফেলছি, এখন আর করার দরকার নেই। এখান থেকে আপনি স্টেক করবেন, এখান থেকে স্টেক করার মাধ্যমে আপনি কি করবেন, স্টেক করার মাধ্যমেও আপনি এখান থেকে কি ওয়েব পয়েন্ট কালেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল, এই ওয়েব পয়েন্ট আপনারা কিভাবে কালেক্ট করবেন। আর আবারও বলি, আপনার পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ওয়েব পয়েন্ট বিশাল ভূমিকা রাখবে। তো যারা মাইনিং করেন অবশ্যই ওয়েব পয়েন্ট কালেক্ট করেন। ওয়েব পয়েন্ট তারা কিন্তু বলেই দিছে, তারা টেলিগ্রাম চ্যানেলে কি বলছে আমি কিন্তু প্রথমেই দেখাইছি। ওয়েব পয়েন্ট আপনার এবং ওসিএন ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু পেমেন্ট দিবে। আর স্টেক যেটা করবেন বা এই যে স্টেক যেটা করবেন, এখানে স্টেকের ব্যালেন্স কিন্তু আপনার কাটবে না সাত দিন পর্যন্ত। যেমন দেখেন দেখেন আমি আচ্ছা স্টেকে ক্লিক করলে আরেকটা বিষয় দেখে, এখানে হয়তো অনেকে বুঝবেন না, আমিও বা এই ভিডিওটা মানে এখানে তিনটা অপশন দেখছেন, আমার একটু আগে ক্লিক করছি মতন অপশনগুলো আসে না, এই কারণে বলতে ভুলে গেছি। এই যে মাঝখানে যে অপশনটা দেখছেন, মাঝখানে যে অপশনটা আবারও দেখেন, এইটা আপনি স্টেক করবেন। এখানে তিনটা অপশন, এখানে এইটা করতে পারবেন, এটা এনএফটি যারা আছে তারা পারবে, আর এটা সুই কয়েন দিয়ে স্টেক করতে পারবেন। তো সুই কয়েন তো সবার নাই, আপনারা কি করবেন, এই মাঝখানে যেটা, এটা আপনারা ওসিএন টোকেন দিয়ে স্টেক করতে পারবেন, এটা আপনারা স্টেক করবেন। আর স্টেক করার পরে মানে এই যে সাত দিন পরে যে আমি আটত্রিশ হাজার টোকেন স্টেক করছি, এটা কিন্তু আমাকে তারা আবার ফিরাই দিবে। তো স্টেক করলে আর এখন তো এখানে লিস্টের কোনো সময় নেই, এখন আপনারা সাত দিনের জন্য স্টেক করতেই পারেন, আপনার কোনো সমস্যা নাই, স্টেক করে দিতে পারেন। তো এইভাবে আপনি স্টেক করে ওয়েব পয়েন্ট বেশি বেশি বাড়াইতে থাকেন, আর ওসিএন ব্যালেন্স তো আপনারা মাইনিং করে বাড়াইবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন, এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট সব কিছু পাবেন। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, এখানে আপনারা নিয়মিত একে অপরের সাথে আলাপ আলোচনা কথাবার্তা বলতে পারবেন, ওইটাও দিয়ে দিব। এবং আমাদের মেইন চ্যানেল যেটা, এইটার লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স ছাড়াও আমাদের ভিডিও কমেন্টে পিন কমেন্ট আকারে থাকবে, ওইখান থেকে আপনারা জয়েন করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।
আচ্ছা, সর্বশেষে একটা কথা বলি, যারা পাই কয়েন এবং সিদ্রা কয়েন বিক্রি করতে চান, যারা পাই কয়েন এবং সিদ্রা কয়েন মাইনিং করছেন তারা আমার কাছে বিক্রি করতে পারেন। আমরা প্রত্যেক দিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই বাইফেল নিয়ে পোস্ট করি। যারা মাইনিং করছেন, যারা সর্বোচ্চ দামে বিক্রি করতে চান, কারণ আমি আমার মতে কিন্তু সর্বোচ্চ দামে দিই। যেমন দেখেন পাই কয়েন আজকে আজকে রেট হলো আটচল্লিশ টাকা এবং সিদ্রা কয়েন সাতাইশ টাকা। অন্যান্য টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন সিদ্রা কয়েন নিতেছে তেইশ টাকা বাইশ টাকা করে এবং পাই কয়েন তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা করে নিতেছে। তো যারা সেল দিবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই বাইফেল পোস্টের লিঙ্ক দিয়ে দিব। এখানে এসে যে ইনবক্স মি টেলিগ্রাম, এই ইনবক্স মি এখানে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দ্বিতীয়ত সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম ইউজার নেমটা, আমার টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিব, এটার মাধ্যমেও আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা বিক্রি করবেন অবশ্যই আপনাদের কিন্তু কেওয়াইসি কমপ্লিট করা লাগবে। অনেক নতুন ইউজার আছেন যারা মাইনিং করেন বা এইসব জানেন না, কেওয়াইসি ছাড়াই কিন্তু বিক্রি করার জন্য আসেন। অবশ্যই আপনার কিন্তু পাই কেওয়াইসি কমপ্লিট করা লাগবে এবং অ্যাভেলেবল ব্যালেন্সে থাকা লাগবে। এবং সিদ্রা কয়েন কিন্তু K Y C plus P two P verify যেটা আছে সব কিছু কমপ্লিট করলে আপনি বিক্রি করতে পারবেন। তো আপনাদের যাদের এগুলো কমপ্লিট করা আছে, যারা বিক্রি করতে চান আমার কাছে বিক্রি করতে পারেন। এবং আমি যদি অনেকে বলতে পারেন যে প্রুফ কি যে আমি আপনাদের সাথে স্ক্যাম করবো না, এরকম দেখেন আমাদের এই যে ইনবক্স, এটা কিন্তু এআইডির ইনবক্স, এখানে কিন্তু অনেক প্রচুর লোক কিন্তু আপনার এগুলো এগুলো কিন্তু বাই ফেল করে। আমরা যদি কয়েকটা দেখাই, আসলে এটা দেখেন, এই যে এই আপুকে দেখেন, এই আপু কিন্তু সম্ভবত কোনো কিছু ফেল দিছে, তাকে কিন্তু চার হাজার টাকা দেওয়া হয়েছে। এই যে দেখেন আপনার এই যে স্ক্রিনশট দিছে, ইনি ফেল দিছিল, ডলার ফেল দিছিল আর কি, যেটা দেখতেছি। এভাবে আরও যদি আমরা নিচের দিকে আসি, আরও যদি আমরা নিচের দিকে আসি, আচ্ছা ইনবক্সে যদি আরও দু একটা প্রুফ দেখাই, প্রুফ দেখাইলে কিন্তু আনলিমিটেড। এই যে ভাই আপনার সম্ভবত ফিদ্রা কয়েন ফেল দিছিল, এই যে দেখেন টাকা দেওয়ার পর স্ক্রিনশট দিছি। দেন আপনার আর এখানে দেখেন এই যে এরকম সবগুলো তার খুঁজে পাওয়া যায় না। এই যে ইনি সম্ভবত কিছু একটা ফেল দিছিল, আমরা যদি আসি যে এথেনি ফেল দিছিল, যদি আর এখন আর আর এথেনি ফেল করা যায় না। এই যে অনেকগুলো এথেনি ফেল দিছিল ইনি, এর আগেও মনে হয় ইনি বাই ফেল করছে। এইভাবে কিন্তু প্রচুর লোক, এই যে ইনি ফেল দিছিল গতকালকে, তাকে কিন্তু টাকা দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু প্রচুর লোক কিন্তু প্রত্যেক দিন কিন্তু ফেল করে। এই যে এনাকে টাকা দেওয়া হয়েছে বিকাশ থেকে, এই যে দেখেন আপনারা, এরকম প্রত্যেক দিন কিন্তু প্রচুর লোকের কাছে কিন্তু বাই ফেল কিন্তু আমরা করে থাকি। যা তো বিশ্বাস হলে আপনারা ফেল দিবেন, বাকিটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি কি ফেল দিবেন কি দিবেন না। যারা বিক্রি করবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার ইউজার নেমও দিয়ে দিব এবং এই পোস্টের লিঙ্কও আমরা দিয়ে দিব। এবং অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর অবশ্যই আবারও বলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।